বন্ধুগণ, শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজকে আমি লাইভে যেতে পারলাম না, আজ একটু তালের বড়া করব, তার জন্য তালের বড়া করব বলে আজ লাইভে গেলাম না। এই তাল শাঁসটা রাখা আছে, চালের ওটা করা ছিল, তো ভাবলাম যে ওইদিকে গেলে আর এগুলো হচ্ছে না, তাই জন্য আমি এটাই করলাম। এই যে দেখুন, এই যে তালের শাঁস আর এই চালের গুঁড়ো একসাথে মাখবো। এই তালের শাঁস আমরা তালে, এটা তালে মাড়ি বলি। তালটাকে ঘষে নিয়ে তার শাঁসটা বা মাড়িটা বের করে আমরা চিনি দিয়ে গরম করে রাখি। হ্যাঁ, অনেকেই এখন তাল অবশ্য সবাই করতে জানেন, তালের লুচি, তালের বড়া, কিন্তু এখনকার দিনে আবার অনেক ছেলেমেয়েরা তাল খেতে জানে না, পিঠে তাল এগুলো জানে না, খেতে চায় না। যেমন আমার বড় ছেলে তাল খেতে চায় না, আমার ছোটো ছেলে তালের বড়া খুব ভালোবাসে, আমার হাজব্যান্ডও ভালোবাসে। তাই জন্যে ভাবছি যে একটুখানি করা আছে, মেখে মানে শাঁসটা বার করা হয়েছে। তো এই যে চাই দুটো মাখবো নিয়ে, এই যে আটা আছে, এই আটাটা যদি নরম হয়ে যায় একটুখানি আটা দেবো। হ্যাঁ, আটা দিয়ে একটু এ করব। আর এই যে দেখুন, তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হলে এখন এটা মাখা হলেই এবার আমি মেখে নিই। আর আমার মা বলতেন বা সকলেই বলেন যে যেটা সময়ের সিজনের জিনিস যেটা হয় সেটা খেতে হয়। তালের সময় তাল, আনারসের সময় আনারস, কাঁঠালের সময় কাঁঠাল, যেটা আমাদের প্রকৃতিতে পাওয়া যায় সেগুলো ঠিক ঠিক সময়ে বা ঠিক ঠিক সিজনে আমাদের খাওয়া উচিত। অনেকেই খায়, অনেকে খায় না। বেশিরভাগই তাল ভালোবাসে। এবং তাল এমন একটা জিনিস, চাল গুঁড়ো, আটা, একটু চিনি বা গুড় দিয়ে করলে দারুণ মানে লাগে। করতে পারা না পারাটা ব্যাপারটা খুব একটা কঠিন নয়। এই হলো, আপনাদেরকে দেখাতে পারছি কিনা জানি না। এটা মেখে নিই, এতক্ষণ ধরে ভিডিওটাকে দেখতে ধৈর্য থাকবে না, মেখে নিই, যখন আমি করব তখন আবার দেখাবো। এখন এই যে এই শুরু করলাম মাখা, মনে হচ্ছে আটা দিতে হবে। ঠিক আছে, এখন বন্ধ করি।